এসে পড়েছি kankrajhore যাবার পথে একটি অজানা গ্রামে। শুনেছি এই গ্রামের পাশ দিয়ে জঙ্গল পথে একটি ছোট পাহাড়ি ঝর্ণা রয়েছে। আজকে যাব আমরা ওই ঝর্ণার খোঁজ করতে। এটি অজানা একটি পথ। দুই পাশে ঘন সবুজ জঙ্গল ঘেরা পাহাড়, আর তার পাদদেশে স্থানীয় মানুষদের চাষের জমি। একটু এগিয়ে পাওয়া গেল একটি পাহাড়ি নালা। সুতরাং এর উৎস নিশ্চয়ই আছে। চলুন একটু এগিয়ে দেখা যাক। চারিপাশে ঘন জঙ্গল। এই পথে কেবল স্থানীয় আদিবাসী মানুষরাই যাতায়াত করেন। সবচেয়ে বড় কথা হলো এই সমস্ত জঙ্গলে বুনো হাতিরা বসবাস করে। এসে পড়েছি একেবারে বুনো জঙ্গল পথে। চারিদিকে প্রাচীন পাথর আর বন্যলতায় ভর্তি। পুরোপুরি গা ছমছমে পরিবেশ। প্রয়োজন না হলে স্থানীয় মানুষেরাও এই পথে আসে না। অনেকক্ষণ চলার পর পাওয়া গেল একটি পাহাড়ি ঝোড়া। এগিয়ে দেখা যাক এর কোনো উৎস আছে কিনা। দেখুন একটি শিশু ঝর্ণা। গা ছমছমে বুনো হাতিদের বাসস্থানের মধ্যে দিয়ে এগিয়ে চলেছি। চারিদিকে বহু পুরনো গাছ আর পাথর।
দেখে মনে হচ্ছে ঝর্ণার খোঁজে আফ্রিকার কোনো গহন অরণ্যে প্রবেশ করেছি। আমার আগে এই পথে কেউ এসেছে কিনা সন্দেহ। চারিদিকে ধ্বংসস্তূপ আর বন্য পরিবেশ দেখে বোঝা যায় বর্ষাকালে ঝর্ণাটি প্রবল বেগে এই পথে প্রবাহিত হয়। আমরা শুকনো ঝর্ণার মধ্যে দিয়েই এগিয়ে চলেছি। সামনে এগিয়ে রয়েছে আরো ঘন জঙ্গল। বেলাও পড়ন্ত, আর সাহস করে এগাবো না। হাতিদের সামনাসামনি পড়ার ইচ্ছে আমার একদম নেই।